উত্তরপাড়া তিনখানা ঘর আইছে, তার ভিতরেতে একটাতে মারবো চল্লিশ, একটাতে মারবো পঁয়তাল্লিশ, আর একটাতে মারবো ষাট। মোটামুটি ভালো টাকা ইনকাম হয়ে যাবে। আর ওই পশ্চিম পাড়া দুইখানা রোড স্যাংশন হয়েছে, দুটো রোডেতে মোটামুটি এক এক দুই পালি পারে কাজ হয়ে যাবে। মোটামুটি এ ছয় মাস বসে খাওয়ার পয়সা হয়ে যাবে। এই সব কিছু এখন আমার দেখতে হচ্ছে। আমার অ্যাসিস্ট্যান্টটাতে কোথায় যে মরিছে তার কে জানে। ঢ্যাবনা ওই শালা আসলে এবার ওর পিঠ মোড়াতে বাঁধতে রাখবো। ওর মামা বাড়ি হোক যে বাড়ি হোক কোনো বাড়ি যেতে দেবো না।
বলছি মেম্বার মশাই বাড়ি আছেন?
কে ঢ্যাবনা নাকি?
আরে হ্যাঁ,
আয় আয় ভিতরে আয়, তোর আজকে হয়েছে। বলছে কি তোর মামা বাড়ি ঘোরা হয়েছে নাকি?
আসো ফুটোদা আসো।
এ সঙ্গে আবার কারে নিয়ে আসিস? নতুন অ্যাসিস্ট্যান্ট নাকি? সঙ্গে ওটা কে রে?
ওটা আমার দাদা ফুটোদা।
মানে তোর মামার ছেলে নাকি?
না না, তার থেকে বেশি,
আমি যতদূর জানি ততদূর তো তোর কোনো দাদা ফাদা নাই। এটা কি পাতানো দাদা নাকি?
এটা বিশাল বড় দাদা, ও বলে বোঝাতে পারবো না।
হঠাৎ করে তো দাদা আসলো যে আমার বাড়ি, কোনো কাজ ফাজ লাগবে নাকি? অবশ্য গোয়াল ঘরে দুটো জায়গা খালি আছে গরু বাছুর রাখার জন্যে।
মেম্বার মশাই তুমি মানে চিনতে ভুল করতেছো, একটু মাথায় জোর লাগাও।
হ্যাঁ এই ছেলেটা কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে।
এত কম দিনই যদি ভুলে যাও, কয়েকদিন পরে কোথায় কি সম্পত্তি আছে সব তো ভুলে যাবা।
ও এই সেই ফুটো না, এর বিচার করেছিলাম আমরা।
এতক্ষণ পরে তাহলে মনে পড়িছে।
আর বয়স হয়ে যাচ্ছে তো ব্রেন্ডে জোর নাই। তা ফুটো কি মনে করে?
বলছি কি মেম্বার বাবু, আপনার সাথে একটু কথা আছে।
বলে ফেলাও, এখানে আমরা তিনজনই তো আছি, তা আবার কিসের ভয়?
ভয় না, পড়েছি একটু বিপদে।
শোনো, সব বিপদ থেকে বাঁচাতে পারবো, কিন্তু এই ঘর ফর আনিয়ে দিতে কিন্তু আমি পারবো না। এই মাসে তিনটে স্যাংশন হওয়ার কথা, তিনটেই স্যাংশন হয়ে গেছে।
আরে বাবা ঘরের জন্যই না, কি যে বলেন মেম্বার মশাই, যদি চাই আপনার মতন চারটে ঘর এক্ষুনি বানাতে পারে।
ও তোমরা তো আবার এক কোটি টাকা পাইছো না?
বলছি দুই মাস আগে আমার শরীর ভালো ছিল না, সে খবরটা কি জানতেন?
না না, সেটা কি করে জানবো?
তাহলে লটারিতে এক কোটি টাকা পাইছি, হ্যাঁ এই কথাটা কি করে জানলেন?
টাকার কথা কোনোদিন চেপে থাকে না, আর টাকা যেখানে এই মেম্বার সেখানে।
বলছি এসব কথা ছাড়েন, যে কথাটা হচ্ছে মেইন কথা, আপনার ছেলে কোথায়
আর ছেলে কোথায় আবার ঘরের ভিতরে এই গেম খেলতেছে।
একটু ডাকেন তো।
কেন আমাদের কাজ হবে না? আমার ছেলে ডাকতেছো?
কথাটা হচ্ছে আপনার ছেলে মনে হয় আমার ভাইপোরে কিডন্যাপ করেছে।
এই এসব কি উল্টোপাল্টা কথা বলছো?
হ্যাঁ মেম্বার মশাই ঠিকই বলছে।
দেখ না, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এসব উল্টোপাল্টা লোক বাড়ির ভিতরে আনিস কেন?
উল্টো পাল্টা না, ভালোভাবে আপনার ছেলেকে ডাকুন।
তুই আবার কি ভাবিস আমি যেরকম সেরকম নাম্বার নাকি? হ্যাঁ
আরে মেম্বার মশাই কেন খালি খালি আজরে ঝামেলা পাড়তেছেন? একটা বিরাট বড় একটা কেস হয়ে গেছে, আপনার ছেলের সাথে এর ভাইপোর মারামারি হয়েছে, তারপর আপনার ছেলে ধমকি দিয়েছে যে দুদিনের ভিতরে গায়েব করে দেবো, দুই দিনের দিন সত্যি গায়েব হয়ে গেছে, তাহলে এখন দোষটা কার পরে আসবে?
এ ঢাবনা, তুই এসব কি বলছিস?
আরে বাবা ঠিকই বলছি, ডাকো তো ছেলেটাকে, ডাকো তাড়াতাড়ি ডাকেন, নাহলে কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হবো।
হি হি, আমার পুলিশের ভয় দেখাচ্ছে, পুলিশ আমার বাহাতের খেল।
আমাদের কাছে সব প্রমাণ আছে, আর আপনি কোথায় কত টাকা মারিছেন, কোন গ্রামে কত টাকার রাস্তা চুরি করেছেন, সব হিসাব আছে। সব যদি কোর্টে পেশ করি না, সারা জীবনে জেলের থেকে বেরোতে পারবেন না।
হ্যাঁ আরে পাদু, তুমি এরকম করছো কেন? বসো বসো, আমার ছেলেকে ডাকছি। বলছি চা খাবো না কফি?
আমাদের কিচ্ছু কাজ সময় নেই, পটাপট আপনার ছেলেটা রাখুন।
বিচ্ছু, এ বিচ্ছু, একটু এই ঘরে আয় তো। কে আছে বাবা, ডাকছো কেন? বলছি কি তোর সঙ্গে এরা কথা বলতে চাই, একটু আয় তো।
আমি এসব হাবিজাবি লোকের সাথে কথা বলি না, আমার কাছে অত সময় নেই।
সময় থাকবে। পাদুর চিনিস তো? পাদু দুই দিন আগে যার কাছে কেলানি খেয়েছিস।
এ কি কি হয়েছে বলো? বলছি বাবা, তুই পাদুরে চিনিস? এ আর কি অল্প অল্প চিনি।
ফাজলামি মারাস না, পাদু কোথায় বল।
এ পাদু কোথায় বল মানে? আমি কি জানি পাদু কোথায়।
বাঁচতে চাস তো ভালোভাবে বল পাদু কোথায়, না হলে জেলের ভাত খাবি কিন্তু।
কি বলতে চাইছো তোমরা?
পাদুরের সন্ধ্যা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পাদু কোথায় গেছে বল।
হ্যাঁ তোমার ভাইপো কোথায় গেছে তা আমি কি করে বলবো?
দেখ ভালোভাবে বল, নয়তো আমরা যাচ্ছি পুলিশ স্টেশনে, তোরা একদম হাজতে সারা জীবন বসে থাকতে হবে।
এই ছেলে, তুই যদি কিছু জানিস বল, খালি খালি তোর জন্য আমিও ভাসবানি। হ্যাঁ হ্যাঁ বাবা সত্যি বলছি আমি কিছু জানি না।
নাটক করবি না।
সত্যি বলছি আমি কিছু জানি না।
ঠিক আছে, তোর জানাশোনা মানুষ বলে তোরা একটা চান্স দিয়েছিলাম, এখন তুই যখন বলবি না তখন এই দারোগা বাবুই দেখবে।
এই হারামজাদা, যদি কিছু জানিস বলে দে। হ্যাঁ বলছি কি, আমার কিছু বলবা না তো?
সত্যি কথা বল, তোর কিচ্ছু বলবো না।
ও হ্যাঁ, আমি একজন বলেছি যে এই পাদুরি স্কুলের সামনে ওরে মোটামুটি একটু মান সম্মান টানাটানি পড়ে এরকম একটা কিছু করতে হবে, কিন্তু কিডন্যাপ করার কথা আমি বলিনি। আর তারা আমি দুই পেটি বাংলা মাল কিনে দিছি।
কে সে?
ওই পটলদা। কিন্তু ও তো কিডন্যাপ করার কথা না, ও তো স্কুলে যায় ওর মান সম্মান নিয়ে একটু টানাটানি করবে, এই কথা হয়েছে।
এক কাজ কর, তুই ফোন কর তো।
হারামজাদা, তোর পয়সা খরচা করে কলেজে আমি ভর্তি করেছি এইসব হাবিজাবি কাজ করার জন্য। হ্যাঁ বাবা ভুল হয়ে গেছে।
তুই আগে ফোন কর।
হ্যাঁ হ্যাঁ করছি করছি।
ফোন করে লাউড স্পিকারে দে।
Lily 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 lily. Hello. হ্যাঁ পটল দা। কে? বলছি কালকে আমি আসছিলাম না, দু পেটি বাংলা মাল দিয়ে গেছি ওই পাদুরি টাইট করার জন্য। আরে হ্যাঁ হ্যাঁ, তোর কাজটা এখনো করা হয়নি। এই শনি রবিবার স্কুল ছুটি তো, কালকে দেখি স্কুলে গিয়ে ওরা টাইট দিয়ে দেবো। বলছি কি টাইট ফাইট দেওয়া লাগবে না, বুঝতে পারিস? এমনিতে অনেক বড় ঘটনা হয়ে গেছে। কি ঘটনা হয়েছে? ওই পাদু কিডন্যাপ হয়ে গেছে, এখন বাড়ির লোকজন আইছে আমার কেলাচ্ছে, এখন তোমারও কেলাবে তাই বলিছে। এ ভাই দেখ, তোরা বুঝে বেড়া, আমার কাছে আনিস না সব ঝামেলা, আর আমি কিন্তু তোরা বাংলা বাংলা ফেরত দিতে পারবো না, ও অর্ধেক শেষ হয়ে গেছে। ঠিক আছে তুমি কিচ্ছু করে না, আর যা আছে তুমি সব মেরে দাও, কিন্তু তুমি মোটামুটি এবারে পাদুরে কিচ্ছু করে না। না না আমার খেয়ে দিয়ে কোনো কাজ নাই, আর এসব দেখ পুলিশ পুলিশ কেস যেন আমার বাড়ির ভিতরে আনিস না। হ্যাঁ ঠিক আছে, আমি তোর চিনি না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক আছে কি না দেখতে পারবি সময় হলে।
হ্যাঁ কে কথা বলছে? ওই তো পাদুর কাকা। ঠিক আছে ভাই রাখছি রাখছি। P P P. হ্যাঁ বললাম না ওরা এখনো কোনো কিছু করেনি। হারামজাদা, তোর আমি টাকা পয়সা খরচা করে কলেজে ভর্তি করেছি এইসব হালতু ফালতু কাজ করার জন্য। বলছি বাবা ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে? কাল কি তোর হোস্টেলে ভর্তি করে দেবো, দাঁড়া। আর এমন টাইট দিতে বলবো না তোর নাট বল সব টাইট হয়ে যাবে।
দেখ রে, কোনোভাবে যদি খবর পাওয়া যায় যে এই কাজটা তোরা করেছিস, তখন দেখবি তোর বাপ শুদ্ধ তোর চোদ্দ গোষ্ঠী জেলের ভাত খাওয়াবো। আমার নাম ফুটো, মনে রাখিস। দেখ রে বিচ্ছু, এখন যদি কোনো ফাজলামি করে থাকিস সত্যি করে বলে দে, নাই তো এই ফুটো দাঁড়ে চিনিস না, তোর হাড় মাংস সব এক করে দেবে।
হ্যাঁ না না আমি কিচ্ছু করিনি, হ্যাঁ বাস এইটুকুই করেছিলাম সেটাই বললাম। হারামজাদা দেখিস, তোর জন্য যদি আমার মান সম্মানের টানাটানি পড়ে তোরা কিন্তু আমি ত্যায্য পুত্র করে দেবো, তখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে দেখবি কেমন লাগে।
বেয়াদব ছেলে, হ্যাঁ টাকার মতন টাকা খরচা করছিস তোর পিছনে, আর তুই এসব কাজ করে বেড়াচ্ছিস।
বলছি তোর সঙ্গে পাদুর ঝগড়া বাঁধলো কেন?
ওই না মানে অন্য একটা ব্যাপার নিয়ে।
কি ব্যাপার সেটা বল দেখি।
হ্যাঁ না মানে ওই আর কি গার্লফ্রেন্ডের চক্কর। হারামজাদা, তোমার আমি পড়াচ্ছি খালি এসব হাবিজাবি কাজ করার জন্য? হ্যাঁ বড় হয়ে একটা মানুষের মতো মানুষ হওয়া তা না, এখন কোথায় কি প্রেম প্রীত, তোমার প্রেম প্রীত দেখাচ্ছি, দাঁড়াও কালকে তোমার বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি। তোরা এমন জায়গায় পাঠাবো না দুই চার ছয় বছরের আগে বেরোতে পারবি না, এমন জায়গায় তোর টাইট দেবো, দাঁড়া। হ্যাঁ বাবা, হ্যাঁ এরকম কথা বলো না বাবা। হারামজাদা পোড়ামুখো মিনসে, হ্যাঁ দিনে দিনে একটা শুয়োর তৈরি করছি। বলছি ফুটো বাবা, আমি আমার ছেলের তরফ থেকে তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি এবারের মতো মাফ করে দাও, আর পরবর্তীতে যদি কোনোদিন এই হারামজাদা কিচ্ছু করে সেদিন আমি দায়ী হব।
ঠিক আছে ঠিক আছে। আর আপনার ছেলেকে বলে দেবেন বাড়ি ছেড়ে যেন কোথাও না যায়, যখনই ওদের দরকার হবে ওকে ডেকে নেব।
ঠিক আছে বাবা ঠিক আছে, তুমি শুধু শুধু ওই পুলিশ কেস খামারি করো না, বুঝেছো? যদি টাকা পয়সা কিছু লাগে আমি দিয়ে দেবো, অনেক কোনো চাপ নেই।
দেখেন টাকা পয়সার গরম দেখাবেন না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বলছি কি ঢ্যাবনা, হ্যাঁ কবে থেকে কাজে আসবি?
আমি আর তোমার কাজ করবো না, ওইসব জোর চুরি করে, রোড চুরি করে, ঘর চুরি, এইসব কাজ আমি করবো না। আমি এখন ভদ্র হয়ে গেছি, আমি এখন এই ফুটোদার বাড়ি থাকবো, ওখানে বসে আমি ব্যবসা বাণিজ্য করবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তুই না আসলি যে আমার অনেক বিপদ।
ও বিপদ ফিপদ দেখে বেড়াও, আমি এখন আর তোমার সঙ্গে সঙ্গ দিতে পারবো না। আমার জীবনের রাস্তা আমি পাল্টাই দিছি, আমি আর ওই কড়া ভাঙা রাস্তায় যাবো না। ঠিক আছে আসি তাহলে।
ঠিক আছে বাবা ঠিক আছে।
চল রে ঢ্যাবনা, চলো ফুটোদা চলো।
এই হারামজাদা কোথায় যাচ্ছিস? এ বাবা ঘরে যাচ্ছি। তুই তোর ব্যাগপত্র সব গুছিয়ে নে, তোকে এখন বোর্ডিং কলেজে ভর্তি করবো, তখন দেখবি কেমন লাগে। না মোবাইল না গার্লফ্রেন্ড সব টাইট করে দেবো। শালা পয়সার পর পয়সা খরচা করছি, আর দিন দিন একটা বিয়াদব তৈরি হচ্ছে। বলছি বাবা ভুল হয়ে গেছে বাবা, আমার বোর্ডিং কলেজে পাঠিও না। এখানে বসে বসে আলতু ফালতু ছেলে পেলেদের সঙ্গে মিশে একটা মানে জানোয়ার তৈরি হচ্ছ। হ্যাঁ বাবার মুখে চুনকালি লাগাবা। ভুল হয়ে গেছে বাবা। কোনো ভুল নাই, তোকে এখানে রাখলে তোর জন্য আমি সমাজে মুখ দেখাতে পারবো না। অপদার্থ ছেলে, ব্যাগ ফ্যাগ গোছা, দুদিনের ভিতরেই তোর আমি একদম বোর্ডিং কলেজে ভর্তি করবো, তখন দেখবি কেমন লাগে, পুরো চামড়া তুলে নেবে, গুটিয়ে পুরো লাল করে দেবে। বাবা এরকম করবে না বাবা। আরাম জাদা, তোর কথা মতন আমি চলবো নাকি? হ্যাঁ সমাজে আমার নাম মাম সব খারাপ করে দিবি। দুদিন পরে বলবে দেখো মেম্বারের ছেলে মদ খেয়ে পড়ে আছে রাস্তার পরে, সেই সব দিন টাকার জন্য কি আমি এখন তোর কথা শুনবো নাকি? হ্যাঁ আরাম জাদা পোড়ামুখো মিনসে, তোরা আজকে দেখ কি করি আমি। বলছি বাবা এবারের মতন মাফ করে দাও। কোনো মাফ করা করি হবে না, আজকে আর কালকে তোর কাছে সময়, পরশুদিন দেখ তোর অবস্থা কি করি। তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে নে। ভালো ছিলাম ধুসালা, খালি খালি ফাজলামি করতে যাই এখন সব কেরসকেল হয়ে গেছে।
ভাই ঢ্যাবনা কি করি বুঝে পাচ্ছি না। আরে কোনো টেনশন নিয়ে না, চারিদিকেই তো খবর নিলাম, কেউ তো কিডন্যাপ করেনি বলছে, তাহলে এই পাদু গেল কোথায়? সেই কথা তো আমিও ভাবছি। টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন কি করবো কিচ্ছু বুঝে পারতেছি না, বাড়িও যেতে পারতেছি না। হ্যাঁ পাদু ভাই পরে না খুঁজে বাড়ি গেলি পরে একটা মান সম্মান থাকবে না। ওইদিকে হাগুদা কি টেনশন করতেছে তা কে জানে। কোথায় যাবা ফুটোদা এখন? তাই তো ভাবতেছি পুলিশ স্টেশনে যাবো না স্যারের বাড়ি যাবো না বাড়ি যাবো নাকি এই বাগান দিয়ে ঘুরে বেড়াবো, কোন দিয়ে খুঁজে বেড়াবো আমি কিচ্ছু বুঝে পারতেছি না। এই পাদুও আছে, কোনো একটা কুলু যদি ফেলাই যেত তাহলে একটু খুঁজে মুজে পাতাম। মালটা যে কোথায় গেল কি করলো তো কিচ্ছু বুঝতে পারতেছি না। আমার মনে হয় মালটা মনে হয় আমাদের সাথে লুকোচুরি খেলছে। কি বলিস?
নাই তো কি, কার বুকির পাটায় দম আছে পাদুরে কিডন্যাপ করা? তুমি বলো তো একটু ফুটোদা। তোর কথায় তো দম আছে, কিন্তু ওর কি খবরটা ওর আমি তো কিছু বুঝতে পারতেছি না। বলছি কোনো বাড়ি জন্মদিনই ফন্মদিনই যায়নি তো? আরে না, এই গ্রামে তো কোনো বাড়ির জন্মদিনও হচ্ছে না। বলতেছি কয়েকদিন আগে কালী পুজো হয়ে গেছে, কোনো গ্রামে যে ফাংশন ফাংশন হচ্ছে নাকি, ড্যান্স হাঙ্গামা? না না, আশেপাশে দুই চার গ্রামে তো আজকে কোনো ফাংশন নাই। তাহলে মালগুলো গেল কোথায়? লেলি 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 লেলি। ও সময় আবার কিডা ফোন করে? ওটাই দেখো কোনো কিডন্যাপার নাকি। হ্যালো, ও কা কেমন আছো কা? পাদু। হাই কাকা, তোর আজকে যদি বেলুন দিয়ে না বাড়োই তাহলে আমার নাম ফুটো না। হ্যাঁ হ্যাঁ, কেন কাকা কি হয়েছে? তুই আমার না বলে কোথায় চলে গেছিস? বাড়ির এদিকে সব কান্নাকাটি, আমরা রাত ভরে খুঁজে বেড়াচ্ছি, এখন আমরা সেই চাতালের উপরে বসে আছি। কোথায় তুই কোথায়? বলছি কাকা তোমার ফোনে একটা লোকেশন পাঠাচ্ছি, এই লোকেশনে ম্যাপ ধরে তুমি চলে আসো, তোমার সাথে কথা আছে। বলছি কি তুই সুস্থ আছিস তো? তোর কোনো অসুবিধা হয়নি তো? তুমি আসো তারপর বলতেছি। বলছি ফুটো কে পাদু নাকি? বলছি পাশে কে কথা বলে? ঢ্যাবনা রে ঢ্যাবনা। বলছি তুমি আর ঢ্যাবনাকা দুজন চলে আসো। তুই কোথায় আছিস সেটা বলতো, আর তোর কোনো অসুবিধা হয়নি তো? আরে বাবা আসলেই দেখতে পারবা, লোকেশন পাঠাচ্ছি, পট করে চলে আসো, আর তোর জানাইও না বাড়ি। তুই আগে বল তোর কোনো অসুবিধা হয়নি তো? না না কোনো অসুবিধা হয়নি। আইসিনি আজকে তোর বেলুন দিয়ে না বাড়াইছি তা আমার নাম ফুটো না। আরে কাকা তাড়াতাড়ি আসো, তারপরে তোমার সাথে কথা আছে অনেক। ঠিক আছে তুই ফোন রাখ, আমি এক্ষুনি পৌঁছাচ্ছি। ঠিক আছে কা রাখতেছি। বলছি কে ছিল? পাদু রে পাদু। পাদু ফোন করেছি, ওরা কিডন্যাপ করেছে নাকি? না শালা ফাজিল মানে কোথায় গেছে, আমার লোকেশন পাঠাইছে সেই জায়গায় যাচ্ছি বলতেছে। দেখি তো শুধু শুধু আমাদের টেনশন দিয়ে মারতেছে, তাই কি যেন একটা হয়েছে বুঝতে পারছিস? আমার ডাকতেছে বলতেছে আর্জেন্ট চলে আসো। বলছি আবার কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়নি তো? কে জানে। কই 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 কোথাকার লোকেশন পাঠাইছে? চাপাডালি মোড়ে অ্যাড্রেস পাঠাইছে। বলছি কোন চাপাডালির মোড়? এই বারাসাত চাপাডালির মোড়? তাই তো মনে হচ্ছে, এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার। চলো চলো তাড়াতাড়ি চলো। বলছি স্কুটিতে যা তেল আছে যাবে ওই অব্দি? না গেলে ঠেলে ঠেলে নেবো। চলো তাই দেরি করে না, তাড়াতাড়ি চলো, ভোর হওয়ার আগেই পৌঁছে যাবো আমরা। একদম বাড়ি বলা টলার দরকার নেই, তাড়াতাড়ি চলো। বলছি বাড়ি তো যাওয়ার দরকার ছিল বুঝছিস? কেন? একটা বেলুন আনার দরকার ছিল, বেলুন দিয়ে আজকে বাড়বো। আরে বাড়ো বাড়ি পরে করবা। পাদু ভাইপো এই করেছে মানে ওরা কোনো একটা কোনো কারণ আছে, খালি খালি তো এসব করতে পারে না। তা তো ঠিক বলেছিস, যাই দেখি। চলো চলো তাড়াতাড়ি চলো। চল রে চল। বলছি কি পাদুদা ফুটোদা কি বললো? কি আর বলবে, বলতিছে বেলুন দিয়ে বাড়াবে। বলছি সত্যি সত্যি বেলুন দিয়ে বাড়াবে না তো? আরে তুই এত টেনশন করিস কেন, ফুটো কাকা আমার কোনদিন মারে? ওতে আর কি মারতিছে। বলছি তুমি ঘপ করে সন্ধ্যের সময় এখানে চলে আসলে আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। বুঝবি বুঝবি একটু পরে বুঝবি। মানে তুমি কি প্ল্যানিং করে এই কিডন্যাপ করাইছো নিজেরই নিজে? আরে এখনই বলে দিলি কি মজা পাবি, চুপচাপ বসে থাক। ফুটো কাকা এখন আসে না যে, ওই লোকেশন ঠিকঠাক পাঠাইছো তো? আরে হ্যাঁ পাঠাইছি। বলছি কি রাত্রির খাবারটা কিন্তু খুব ভালো ছিল, পাঁচশো টাকায় রুম বুক করেছি, খাবার দেবে না বললি হলো। মোটামুটি ভারী মজা পাইছি। বলতেছি বাড়ি না বলে চলে আইছো, বাড়ির লোকজন খোঁজাখুঁজি করতেছে না? ওরে বাবা, অফিস আদালত কোনো জায়গা বাকি রাখে না এবারে খুঁজতি। বলছি ফুটোদা চেতে না যায় আসে, চেতলেই চাপতে ফুটো কাকারই লাভ বেশি। মানে মানে শুনিস কেন একবারে চুপচাপ বসে থাকা ওখানে। বলছি কি সকাল সকাল ঘুম ভেঙে গেছে, ভাবতেছি কি একটু প্রাণায়াম করবো নাকি, পারিস করতে? একটু ট্রাই করতেছি দেখি।
হয়েছে হয়েছে, তোরা আর ওই হারকুলাস বডিতে প্রাণায়াম করিস না, রডফট জয়েন্টেতে খুলে যাবে। কি যে বলো পাদুদা। ঠিকই বলিস রে ভাই, ঠিকই বলিস। পাদু, এ পাদু, ওই চলে আইছে ফুটো কাকা। হ্যাঁ কাকা ভিতরে আছে, আসো। পাদু তুই কাজটা কি ঠিক করেছিস? আরে কাকা চাপ পান, আগে আমার কথাটা শোনো। ভাগ্য ভালো বেলুন আনিনি, নয়তো এখনই বেলুন দিয়ে বারো তোর তক্তা খুলে দিতাম। বলছি পাদু কাজটাকে ঠিক করেছিস? আগে আমার কথা শোনো, তারপরে যদি তোমার মনে হয় যে আমি কাজ ভুল করেছি তাহলে আমার দুটো গালাগাল দিও। বল কি হয়েছে? কথাটা হচ্ছে কি, আমারে আমি কিডন্যাপ করাইছি। মানে? মানে বুঝতে গেলে এখনো সাড়ে তিন বছর সময় লাগবে। দেখলে ব্যাটারি তোর কিন্তু একদম চার্জিং খুলে দেবো। আমার চার্জিং কি খুলবা, নিজের চার্জিং বসাও আগে, নিজের বউর সাথে পারো না আর আমার উপর চেঁচামেচি করতেছো। দেখলে বেশি ঘন কথা বলবি না। আরে বাবা আমার পাদুদা যা বলিস আমি তাই করেছি, আমি এসব কিছু জানি না। কে এসে খুলে বলবি? আরে কাকা অত টেনশন নিয়ে না, আগে বসো। আমার বসার সময় নেই, তোর বাবা এদিকে বাড়ি কান্দে মন্দে পুরো নেটাই দিছে। ওদিকে কাল নাগিনী শাকচুনি সবাই কান্দিছে। আর চম্পা মামা, চম্পা মামা তো তিন বালতি কান্দে ফেলাইছে। আর তোর মা কাল লাগেনি দুটো কম্বল ভিজে ফেলাইছে কান্দে। আর তোমার বউ? আমার বউরি ধরে ঘুম ঘাম করে মারিছি। কেন? ও অনেক কথা আছে পরে বলবানি, তুই বল এখন আবার ডাকিছিস কেন বল, আর তুই এই কাজ করেছিস কেন সেটা বল। তোমাদের বাঁচানোর জন্য করেছি। আমার বাঁচানোর জন্য সারা রাত ঘুমাইনি তোরে খোঁজার জন্য, জানিস তুই? আরে বাবা শোনো, এই যে বাড়ি যাবা এখন বলবা কি পাদু কিডন্যাপ হয়ে গেছে, পাদুরি ছাড়াতেই এক কোটি টাকা লাগবে। কি বলছিস? তারপরে টাকাতে কি করবি? আরে শোনো তো আমার কথাটা পুরো, তুমি বাড়ি যাবা, আমি একটা অন্য লোকরে দিয়ে ফোন করাবো, বুঝতে পারিস? আর বলবো আমি কিডন্যাপার, আমার এক কোটি টাকা দিলে পাদুরে লাল ব্যাটারি ছাড়বো, না হলে দুজনে পুরো একদম মেরে পুরো তক্তা করে একদম সমুদ্রের জলে ফেলে দেবো, এরকম কথা বলবো। আর তুমি ফোনটা লাউড স্পিকারে রাখবা, সবাই শুনবে, বুঝতে পারিস? তারপরে তারপরে কি বাবারে বলবা এক কোটি টাকার একটা চেক দিতি, আর আমি বলবো অমুক জায়গায় রাখে যেতি, বুঝতে পারিস? তার মানে সব টাকা তুই নিয়ে নিবি? আরে না, তোমার বউ তোমার বউর সামনে আর ধামনার বউর সামনে মোটামুটি তারা জানবে যে তোমাদের কাছে একটা টাকাও নাই, তাই তোমাদের কাছে কিচ্ছু দাবি করতে পারবে না, আর তোমার বউ তোমাদের ডিভোর্স দিয়ে দেবে, বুঝতে পারছো? কি বলছিস ভাইপো, তুই এসব আমার জন্য করেছিস? তাই না তা কি, আমার কি চুলকনি উঠেছে? বাড়ি ছাড়িয়ে এখানে পাঁচশো টাকা রুম ভাড়া দিয়ে থাকবো? ও বাবা আগে তো বলবি তো, আমি এই ঘর ভাড়াও দিয়ে দিতাম, আর উপরে তো মোটামুটি এত টেনশন থাকতো না। শোনো, বলে দিলি পারে অ্যাক্টিং এর ভিতরে সেরকম রস কস থাকতো না ধালা ফেলে যেতে, আর এমন ভাবে আমি অ্যাক্টিং করাইছি তোমাদের পুরো একদম অরিজিনাল, কেলুর বাবা তাই ধরতে পারবে না। কথাটা তো ঠিক বলেছিস, কিন্তু কি টেনশন হয়েছে জানিস না? আরে টেনশন একটু হলেও সারা জীবন শান্তিতে থাকবা, তোমার বড়ি ডিভোর্স দেওয়ার এইটাই সবচেয়ে বড় একটা অস্ত্র ধাতু। ঠিক বলেছিস। আর একটা কথা, ওই নতুন বাড়ি সব ছাড়িয়ে দেবা, ঠিক আছে? ঘর ফর ছাড়িয়ে দিয়ে পুরন বাড়ি চলে যাবা, ওরা শোয়ার জায়গা পাবে না, থাকার জায়গা পাবে না, অটোমেটিক ঘর ছাড়িয়ে দেবে, বুঝতে পারছো? উরি বাবা, তুই এত দূর ভাবে তুইছিস কি করে তোমার বলি চালাতে হয় আমি জানি, বুঝতে পারছো? বাড়ি যাওয়ার পরে আমার ওই নাম্বারটা মিস কল দেবা, তার পাঁচ মিনিট পর আমি ফোন করবো, আর তুমি ফোনটা লাউড স্পিকার দেবা, বুঝতে পারছো? অন্য লোকলে দিয়ে ফোন করায় সব কিছু ডিটেলস খুলে বলবো। তুমি বাবালে আগের থেকে একটু জানাই দিও, ঠিক আছে? হালকা করে বলবা পাদুর কিচ্ছু হয়নি, এই এই ব্যাপার, ঠিক আছে? ঠিক আছে রে ভাইপো, ঠিক আছে। তুই যে এত বড় একটা ফাজলিমিতি করবি আমি তো কোনদিন ভাবিনি, নিজে নিজে কিডন্যাপ করাইছিস। তাই না তা কি, এই তো আমি দেখেছি তোমারে বাঁচাতে গেলি এই একটা রাস্তা, নাই তার কোনো রাস্তা নাই। ওরা যেই ডাকবে তোমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, ঘর মার বন্ধক দিয়ে দিছো, তখন এমনিতে ঠেলা গুঁতো খাইয়ে তোমার ছাড়িয়ে দেবে, বুঝতে পারছো?
ভাইপো তুই গ্রেট রে ভাইপো, তুই গ্রেট। বলছি কি গ্রেট, এ গ্রেড না বি গ্রেড? সন্ধ্যে ধামনা, বাড়ি যাই এসব কথা আলোচনা করবি না কিন্তু। মাথা খারাপ, আমি তোমার সাথে আসিনি, আমি ফুটোকে তার চিনি না, আমি ফুটোকে তার গাড়িতে বতিনি। ও তাহলে ঠিক আছে, যা বললাম তাই করো। আমার এখন এখানে এক থেকে দুই দিন থাকতে হবে, বুঝতে পারিস? বলছি ভাইপো তুই পারবি আমার বউর কাছ থেকে আমার ডিভোর্স করাতি। ও নিয়ে তুমি টেনশন নিও না কাকা, তোমার ডিভোর্স আমি টকটকে করে দেবো, কিন্তু কোনো সময় যেন মুখ ফুসকে বেরোয় না যায় এই কাজ আমি করেছি। ঠিক আছে ভাইপো ঠিক আছে, আমি এখন বাড়ির দিক যাই, হাগুদারে খবরটা দিই, নয়তো বেচারা টেনশনে মারা যাবে। আরে কিত্তু হয় না কিত্তু, তুমি চুপচাপ থাকো। ভাইপো তুই জিনিয়াস মাল, বললি হবে না। কেন? আরে সারা গ্রামের লোক জানিয়ে গেছে পাদু কিডন্যাপ হয়ে গেছে, বাড়ি একটা তোর ঝড় চলতিছে। আমার বউরি কালকে আমি প্রথমবার মারিছি জীবনে, শুধুমাত্র তোর জন্য। ও বাবা, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট জীবনে সবচেয়ে বেশি কালকে আমি সুখী শান্তিতে একটু ঘুমাইছি, রাত ভরে আমার ঘুম আসে না টেনশনে। কালকে যে ঘুম দিছি মোটামুটি এখন পনেরো দিন জাগিয়ে থাকতে পারি। ও বাবা তাই নাকি? শোন পাদু, এখন আমার লেট করার সময় নেই, বাড়ি চলে যেতে হবে। ঠিক আছে, তোমার যা বললাম তাই করো, তুমি বাবার সাথে আমার একটু কথা বলাই দিও। ঠিক আছে দেবানি। আর বলছি যে আমার কাছে টাকার পয়সা কিচ্ছু নাই, পাঁচশো টাকা দিয়ে দাও, আর এই কাউন্টারে দুদিনের টাকা জমা দিয়ে দাও, বুঝতে পারিছো? বলছি ঘর ভাড়া কত করে? দশ দিন পাঁচশো টাকা। ও এখন আর কি করা যাবে, দিতেই হবে। দেরি না করে পটাপট কাজটা করো, বাবার সব খুলে বলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এখন আসো তাহলে। ঠিক আছে।
পাদু ছেলেটার কি হলো কে জানে রে বাবা, সারা রাত ঘুম আসছে না রে, দুঃখের যন্ত্রণায় বেদনায়। কি করি কি করি পাদু রে বাবা, তুই কই? তোরা না দেখে যে আমার ভালো লাগছে না।
ও হাগুদা, হাগুদা।
হ্যাঁ ভাই, তুই নাচিস কেন? হ্যাঁ হ্যাঁ, পাদুর খবর পাওয়া গেছে?
চুপ, একদম চুপ, কোনো কথা বলবা না।
বলছি পাদুর খবর পাওয়া গেছে?
গেছে কো গেছে, পাদু ফোন করেছিল।
কোথায় আছে? কিডন্যাপ হয়ে গেছে নাকি পাদু?
আরে বাবা না, পাদুরে কিডন্যাপ করবে এত বড় পালন হয়েছে। পাদু আমার ডাকিছিল, সব ঘটনা খুলে বলিছে।
বল দেখি।
বলছি দেয়ালেরও কান থাকে, দাঁড়াও এটা সরো তো দেখি, তোমার পাশে বসে নি।
হ্যাঁ, পাদু বাবা ভালো আছে তো?
আরে প্রথম থেকে ঘটনা খুলে বলছি। হাগুদা, ও হাগুদা, তোমায় বলিস না পাদুর কিচ্ছু হবে না, তুমি টেনশন করো না। ও পাদুদের জিনিস, ওরে কে কিডন্যাপ করবে? বলছি ভাই ঢ্যাপ না, তুই একটা কাজ কর। কি কাজ বলো? বলছি আমি এই হাগুদার সব ঘটনা খুলে বলছি, তুই দরজার ওই পাশে যাইয়ে দেখ কেউ আসতেছে নাকি। আগে এক কাজ করি, দরজার এই পাশে দাঁড়ায় থাকি, কি করবো, বউর সাথে যাই ঝগড়া করি। মোটামুটি এই একটা সুযোগ পাওয়া গেছে, এই সুযোগে বউর উপর একটু প্রতিশোধ তুলে নি।
ফুটো বল, তারপর কি বলিস পাদু?
বলছি ফুটোদা, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় মশাই কামড় খাওয়াতে ওই ঘরে যাই আমার বউর সাথে একটু ঝগড়া করি। ঝগড়া করবি কেন? একটু প্র্যাকটিস করি, প্র্যাকটিস, এই সুযোগে একটু বদলা নিয়ে নি। যা যা যা, আমি হাগুদার সব খুলে বলছি। বলছি সবকিছু বলা হয়ে গেলে পারে তুমি আসো তোমার রুমে, ততক্ষণ আমি একটুখানি এখানে কীর্তন শুরু করে দিই, বুঝতে পারিছো? আর মোটামুটি ওরা এদিকে মনও দেবে না, আর তোমার কোনো টেনশন নেই, তুমি আরামসে বলো, ঠিক আছে? ঠিক আছে, আমার বলা হয়ে গেলে আসতেছি আমি। ঠিক আছে, আমি একটু ওই ঘরে একটু কীর্তন লাগাই, আজকে শালা মন খুলে খিস্তি দেবো। তারপরে শোনো পাদু কি বলিছে।
বল ভাই বল।
হারামজাদিগুলো ঘুমা, ভালো করে ঘুমা, লাইট চালু করে দিয়ে তোর বাবা দেবে কারেন্টের বিল। হে কেরে কেরে ভূত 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 কোথায়? তোমার ঢ্যাবনা স্বামী হারামজাদা পোড়ামুখো মিনছে। হ্যাঁ, মানুষ ভাই দিয়ে মারবি? ভাই দিয়ে মারবি মানে? হ্যাঁ, কারেন্ট চালু করে দিয়ে ঘুমাচ্ছ কেন? কারেন্ট বন্ধ করে দিয়ে ঘুমাতে পারো না? ওরে বিল কি তুই দিবি? বিল দেবে হাগু। তোরা তো গায়ে জ্বালা উঠতেছি কেন? হাগুদার টাকা যাওয়া মানে আমার টাকা যাওয়া, বুঝতে পারিস? ওরে বাবা রে বাবা, তুই কি এখন মেম্বার ছাড়ে হাগুড়িয়ার ফুটোরে ধরলি নাকি? ধরলি মানে ওটা হচ্ছে আমার একদম আত্মীয়, নিজের আত্মীয় স্বজন, আমার নিজের ভাই নিজের দাদা মনে করো। ওরে বাবা, দুই দিনের পরিচয় এখন বলতেছে নিজের আত্মীয় স্বজন। যেদিন নাতিমের বাড়িতে বের করে দেবেন সেদিন দেখিস কেমন লাগে। দেখ রে বউ, তোর মতন শয়তান না, বুঝতে পারিস? তোরা যে কাজটা করেছিস আমি কিন্তু ধরে ফেলাইছি। কি কাজ করিস? হ্যাঁ, তোরা যে এই যে পাদুরি কিডন্যাপ করেছিস সে খবর পুরো গ্রামবাসী জানিয়ে বলেছে। দেখ রে ঢাবনা, অর্ধেক রাত্রি ঘুম ভাঙাইয়া বুঝছিস, মাথা খারাপ করবি না। ওরে অর্ধেক রাত্রি না, সকাল হয়ে গেছে, সকাল। ঘরের দিকে একটু তাকাই দেখ, রাত ভরে ঘুমাই নেই, তাই এখন আমাদের কাছে রাতই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোদের কাছে রাত রয়েছে। হ্যাঁ, ভালো করে ঘুমাই নে, ঘুমাই নে। জেলের ভিতর যাবি তো তখন সেখানে আর তোর ঘুম হবে না, তার জন্য একটু ভালো করে ঘুমাই নে। কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস কি? তোদের নামে কেস ফাইল হয়ে গেছে, এখন সাবমিট হয়ে গেলি সকালবেলা তোদের গাড়িতে ধরে নিয়ে চলে যাবে, দেখিস কেন। এ কি বলছিস? সত্যি বলছি, বাড়ি ছিলি ভালো ছিলি তা না, মানে লাফাই লাফাই এখানে আইছিস, এখন দেখ সারা জীবন জেলের ভিতর পচে পচে মরবি। এই তুই কি বলছিস ধারণা এইসব? নাই তো কি, এই কিডন্যাপ করার নাম তোদের উপর আইছে, ফুটাদা নিজের কানে শুনিছে, তাই পুলিশ স্টেশনে যাই তোদের নামে এফআইআর করেছে। এখন কালকে সকালবেলা তোদের ধরে নিয়ে চলে যাবে। হ্যাঁ কি বলছিস এসব? সত্যি কথা বলছি, যদি বাঁচতে চাস এই হাগুদার আর এই ফুটোদার পাও ধরে ক্ষমা চা, যা যা, নালি মরিছিস। কি বলো তুমি? হ্যাঁ, আমি এই ফুটোর পাও ধরে ক্ষমা চাবো? হ্যাঁ হ্যাঁ, আমি এই হাগুর পা ধরে ক্ষমা চাবো? জীবনে না। তাহলে রেডি থাক জেলের ভাত খাওয়ার জন্য। অত সোজা নাকি? আমরা কোনো আকাশ কুকাশ করেছি না আমাদের নামে কোনো প্রমাণপত্র আছে যে আমরা করেছি? আলতু ফালতু বললি হয়ে যাবে, ধরে নিয়ে যাবে, কথা বললে ফেললেই হয়ে গেল। আসলে তো আমরা কিচ্ছু করিনি। তুই এসব ঢামনা তুই ঢামনাগিরি করছিস কেন? শোন রে বউ, তুই অনেকদিন আমার উপরে অত্যাচার করেছিস, এখন আর না, বুঝতে পারিস? এখন আমি আর কারোর ভয় পাই না। ভয় পাবি কি করতি? তুই তো এখন বুনো শুয়োর হয়ে গেছিস। এই ঝুমার বাচ্চা, কথাবার্তা ঠিক করে বলবি, বুঝতে পারিস? না তোর খাই না তোর পড়ি, তুই আমার শালিও না ফালিও না, এখান থেকে বেরো। আমার বাড়ি এসে আর এখন আমারে বের করে দিতে যাচ্ছিস। তাই দেখ রে বোন, দেখ এই ঢ্যাবনার কত পাওয়ার বাড়িছে, দেখ খালি পাওয়ার চারশো চল্লিশ ভোল্টের পাওয়ার। তোদের আমি দেখ আজকে কি করি। বাঁচতে চালিয়ে এখন যায় পাও ধরে ক্ষমা চা। ক্ষমা মরে গেলেও কোনদিন যাবো না ফুটোর কাছে। দেখিস কেন তোদের উপর কি অবস্থা হয়। কেন পাদুটা এখনো খুঁজে পাওয়া যায়নি? খুঁজে পাওয়া গেলে কি রাত ভরে আমরা খুঁজে বেড়াতাম? আমরা কোথাও যাই পলাইছে নাকি কে জানে আমাদের সাহায্য করার জন্য। হ্যাঁ, ও তো চুলকনি উঠেছে, বাড়ি ছেড়ে এদিক ওদিক যাবে না কোথাও। সব আত্মীয় বাড়ি খুঁজেছে খুঁজেছে মানে আমি আর ফুটোদা স্কুটি নিয়ে সব জায়গা গ্রাম মেরাম সব জায়গা খুঁজে ফেলাইছি, কোথাও ওকে মানে নাম নিশান পাওয়া যায়নি। তোরাই কিছু না কিছু করেছিস, তোদের আজকে দেখ কি হয়। এই তুই এত প্যাচার প্যাচার করিস না তো, যা পারিস করে নিস। খালি খালি এসে আমাদের ভয় দিচ্ছে হারাম দাদা। এরকম ঘুমাচ্ছিলাম এসে পুরো ডিস্টার্ব করে দিল। ভালো কথা বললাম শুনলি না তো, দেখিস কেন কেমন লাগে। তুই যা পারিস করে নিস যা। হারাম দাদা আমাদের এখন ঘুমাতে দে, যা পালা এখান থেকে। কোথাকার হাগু না ফাগু, ওদের এখন পাও ধরে বেড়াও, খাই কাজ নাই। দেখিস কেন।
যাই, কাজ হয়ে গেছে, মালগুলোরে খেপাই দিছি, এখন আমি যাই। বলছি ঝুমা, এরা কোনো চাল চালছে না তো আমাদের সাথে? কে জানে দিদি, আমার তো তাই মনে হচ্ছে। নাই তো আটটুক ছেলের কে কিডন্যাপ করবে বল? আর আমরা তো এসব কিছু করিনি, আমরা খালি প্ল্যানিং করেছি, তার আগে কাজটা করে ফেলাইছে। আমার মনে হচ্ছে কি এই ঢ্যাবনা বা ফুটো এই দুইজনের ভিতরে কেউ কাজটা করেনি তো? কি জানি দিদি, আমার মাথায় কাজ করছে না। আমার তো মনে হয় এরাই আমাদের কথা শুনিছে, তাই আমাদের কাজ করার আগে এরাই কাজ করে আমাদের উপর দোষ দিয়েছে। হ্যাঁ আমার দিদি এখন মাথায় কাজ করতেছে না, মাথা গরম করলে হবে না, ঠান্ডা মাথায় ভাব। কি আর ভাববো, ব্রেন শর্ট হয়ে যাচ্ছে, এমনিতে মাথায় চুল নাই, মাথা গরম হয়ে যাচ্ছে প্যার প্যার করে। তুই এই বলতেছিস আমার টাক যে এরকম গরম হয়ে গেছে মনে হচ্ছে অমলেট ভাজা হয়ে যাবে। তুমি এই বলতেছো আমার মাথায় আলু দিলে পর আলু সেদ্ধ হয়ে যাবে, বলিস কি? তাই না তাই কি, জীবন পুরো কেন্দ্রে গেল। পাদুর বাচ্চা কনে যে মরিছে, সব দোষ এখন আমাদের ঘরে আসতেছে। শান্তি নাই রে, শান্তি নাই। শালা এদিকে পালাম না সাড়ে তিন কাঠা জমি, আর এদিকে নেঠা বাজিয়ে গেল। সব ঠিক হবে, মালটার আগে হাতে নাতে পাই একবার, তারপর সব টাইট করে দেবো। কে জানে কি হবে, টেনশন নিস না, কিছু না কিছু একটা রাস্তা বেরোবে বোন। ওই পাদুর বাচ্চাটা যদি পাই না, এইবার শালা সত্যি ইঞ্জেকশন দিয়ে মালটার মারি ফেলাবো। ঠিক বলেছিস, পুরো বালি চাপা দিয়ে দেবো ওদের ফ্যামিলি, সব টাকা পয়সা লুটে নেবো। দিদি কি বলো? একদম টাকা পয়সা নিয়ে আমরা এখান থেকে পুরো বিদেশে চলে যাবো। কি করবো দিদি এখন আমি বুঝে পারতেছি না। চল একটু হাগিয়ে আসি, হাগা পাইছে, চলো দেখি।